আল্লাহর মখলুকের মধ্যে সবচেয়ে সবর করে এবং আল্লাহর উপরে তওয়াক্কুল করে আকাশের পাখি, যে পাখিগুলো উড়ে, পাখিরা। দেখেন পাখিদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, পাখিদের কোনো আলাদা কোনো কিছু গচ্ছিত বাড়াল নাই। এমন বাসা পাখির, যেমন বাবুই পাখি কোনো সুরত সে বসতে পারে, এত ছোট পাখি সে বসতে পারে কোনো সুরত, শুইতে পারে কোনো সুরত, তার অন্যান্য খাবার রাখবে কোথায়? খাবার রাখার জায়গা নাই। খাইয়া পেট ভরে তার বাসায় আসে, আল্লাহর জিকির করে করে সে রাত্রি যাপন করে। আবার সে সকালবেলায় খালি পেটে বের হয়, সারাদিন চড়ে ছুটে আবার উদর ফুর্তি করে আবার সে আসে। তার পূর্ণ আস্থা বিশ্বাস থাকে যে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন, সেই আল্লাহ আমার খাবার দিবেন। মান্না সালোয়া আল্লাহ যখন আসমান থেকে দিলেন, এই আসমান থেকে মান্না সালোয়া দেওয়ার আগ পর্যন্ত, জমানোর আগ পর্যন্ত কোনো জিনিস ফসত না, কাঁচামালও ফসত না, এটা অক্ষত থাকতো যতদিন মানুষ ব্যবহার না করতেছে, অক্ষত থাকতো অথবা শুকাইয়া যাইতো, কিন্তু ফসত না। মান্না সালোয়া যখন আল্লাহ আসমান থেকে দেওয়া শুরু করলেন বনি ইসরায়েলকে খানে, প্রতিদিন আল্লাহ খাবার দিতেন, প্রতিদিন আল্লাহ এই আসমান থেকে মান্না সালোয়া প্রেরণ করতেন। তাদেরকে এই নির্দেশনা দেওয়া হয়েছিল যে তোমরা প্রতিদিন যা খেতে পারো, তোমাদের খাওয়া অনুযায়ী সাধ্য অনুযায়ী যতটুকু খেতে পারো অতটুকু তোমরা আনবে, এর বেশি কিন্তু আনবে না, জমা রাখবে না, কারণ যেহেতু আল্লাহ প্রতিদিন দিবেন। বিশ্বাস করলো না যে কালকে আল্লাহ তো নাও দিতে পারেন, সুতরাং কালকের জন্য কিছু জমাইয়া রাখি। এই যে জমাইলো, দেখা গেল যে এই জমানোটা তার থাকলো, পরের দিন আবার গিয়েছে নতুনটা আনলো যে এটা তো আমার আছে থাকুক, আগে যেটা পাই সেটাকে ধরি। এটা যে রাখছে এটা তো ওয়ান টাইম আল্লাহ রেডি করে পাঠাইতেছেন যে না খাবার খেয়ে দেয়। খাবারটা কতদিন রাখা যায়? সেই সময় তো আর ফসার বাস্ক ফ্রিজ ছিল না, এখন না আছে। তো দেখা গেল যে এটা ফসা ধরা শুরু করছে। যখন তারা আল্লাহর উপরে তওয়াক্কুল ছেড়ে জমানোর চিন্তা করা শুরু করলো, তখন থেকে পচন শুরু হলো। আর এরপর থেকে এখন পর্যন্ত কাঁচামাল বা কিছু জিনিস আছে যে যে ফসা ধরে, এটা কিন্তু এর আগে ফসতো না, এখন থেকে ফসা ধরা শুরু হয়েছে। ওই যে মানুষের আল্লাহর প্রতি আস্থা না থাকার কারণে সে জমাইতেছে। তো হাজিরিন কেরাম, আল্লাহর প্রতি আস্থা পুরো বিশ্বাস থাকতে হবে। এই বিশ্বাসটা, ভরসাটা কিন্তু একটা বনের একটা পাখির আছে, সে জমায় না। সে মনে করে প্রতিদিন আমার আল্লাহ যখন আমাকে সৃষ্টি করেছেন, রিজিক আল্লাহ আমাকে দিবেন, সেই জন্যে সে কি করে আল্লাহর উপর তওয়াক্কুল এবং বিশ্বাস রেখে সে পরের দিনে সে খালি পেটে ঘর থেকে বের হয়, উদর ফুর্তি করে আবার ফিরে আসে।